প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ সরকারের চিফ অ্যাডভাইজার মোহাম্মদ ইউনুসের একদম পাশে বসেছে। থাইল্যান্ডে একটা মিটিংয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করেছেন। এটা হয়েছে দুই দেশের দুই সরকার প্রধানের মধ্যে প্রথম সাক্ষাৎ। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ভাগিয়ে দেওয়ার পরে। মিটিংটা আরও একটা দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। কয়দিন আগে মোহাম্মদ ইউনুস গিয়েছিল চীন দেশে। সে দেশে গিয়ে ভারতের কথা অনেক বদনাম করেছে, আরও পাওয়ার দেখিয়েছে। ইউনুস বলছিল যে ভারতের উত্তর পূব, যেখানে আসাম, মেঘালয়, ত্রিপুরা, নাগাল্যান্ড সাতটা রাজ্য সেভেন সিস্টার রয়েছে, তারা বন্ধ রাজ্য। এটা হয়েছে ল্যান্ডলক, এই জায়গা থেকে সমুদ্রে যাওয়ার কোনো রাস্তা নাই, আর আমরা হইলাম সমুদ্রের সাগরের গার্জিয়ান। তাই চায়নাকে বলছিল যে আপনারা বাংলাদেশে আসুন, বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক ভালো রাখুন, ভারতকে ছেড়ে দিন। কিন্তু মোহাম্মদ ইউনুসকে চীন দেশে একটা না ধাক্কা মেরে ভাগিয়ে দিয়েছে। এগুলা আলটু ফালতু কথা বাদ দাও। আর যে চায়না মানুষের উন্নতি দেখতে পারে না, তারা ভারতের প্রশংসা করছে, বলছে যে এত উন্নতি করছে যে ভারতের যেটা আর্থিক অনেক উন্নতি হচ্ছে আর বাংলাদেশ নিচে যাচ্ছে। উত্তর পূব যেখানে আসাম রয়েছে অঞ্চলটাকে নিয়ে মোহাম্মদ ইউনুসের করা চীন দেশে এমন মন্তব্যর জবাব দিয়েছিল আসামের মুখ্যমন্ত্রী ডক্টর Himanta Biswa শর্মা। শর্মা বলছিল ইউনুস যা বলছে যা করছে খুবই ঘৃণনীয়, স্ট্রংলি কন্ডেমনেবল। মোহাম্মদ ইউনুস ভারতেও আসতে চেয়েছিল মোদির সাথে দেখা করতে, কিন্তু মোদি কিছু বলে নাই, দরকার নাই, আপনাদের সাথে আমাদের কোন কাজ আছে। তারপরে থাইল্যান্ডে একটা মিটিং, সেখানে নেপালের প্রতিনিধিও গিয়েছে, সেই জায়গায় মিটিং করছে প্রধানমন্ত্রী, একদম মোদি পাশে বসেছে মোহাম্মদ ইউনুসের, যাকে ভারতের একটা বড় শত্রু বলে গণ্য করা হইতো। সম্পর্ক ভালো থাকা ভালো।